আইএসএফ প্রার্থী মোহাম্মদ শহিদুল ইসলাম তিনি কিন্তু মুখোমুখি হয়ে, সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি কি জানালেন এবং হাজি নুরুল থেকে শুরু করে নুসরত জাহান, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব অর্থাৎ এমপি যারা হয়েছিলেন বসিরহাট থেকে, তাদের বিরুদ্ধে কি অভিযোগ আছে এটা আগে আমরা শুনবো। শুনুন দর্শক, কি বলেছিলেন হাজি নুরুল এবং নুসরতের বিরুদ্ধে, শুনুন।
জায়গায় এর আগে যারা বসিরহাটে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পনেরো বছরে তিনবার এমপি চেঞ্জ করেছেন, আপনারা দেখেছেন। হাজি নুরুল দিয়ে এখানে শুরু হয়েছিল তৃণমূলের, সেই হাজি নুরুল তাকে পাল্টানো হলো। কি কারণে পাল্টানো হলো আপনারা সকলেই জানেন। যেটা তিনি ক্যান্ডিডেট হওয়ার সাথে সাথে আনন্দবাজার পত্রিকার দক্ষিণবঙ্গের পেজে একেবারে প্রথমেই বেরিয়েছিল, আমি সেই কথাটা আর বলতে চাই না। তারপরেই আপনারা দেখেছেন ইদ্রিস আলীকে, সেই ইদ্রিস আলীকে আবার পাঁচ বছর পরে তাকে এখান থেকে নিয়ে চলে যাওয়া হলো ভগবান গোলায়। আবার তারপরে নুসরত জাহান, যাকে মুসলমান সমাজ তাকে নামটা নিতেও ঘৃণা করে। আমরা একটা পারিবারিক বা সামাজিক বন্ধনের মধ্যে প্রত্যেকে আবদ্ধ থাকি, কিন্তু নুসরত জাহান তার যে ছেলে, সেই ছেলের বাবার পরিচয় নেই। সেই পরিচয়হীন ছেলের, পিতৃ পরিচয়হীন ছেলের জন্ম দিল নুসরত জাহান। তাকে পরিবর্তন করে আবার হাজি নুরুলকে রিপিট করা হলো। আমি বসিরহাটবাসীর কাছে এটা জানতে চাই, হাজি নুরুল দীর্ঘ পাঁচ বছর সংসদ ছিলেন, প্রায় দশ বছরের সময় কাছাকাছি তিনি এমএলএ আছেন। একটা ভিডিও ক্লিপ তিনি কখনো সংসদে বা বিধানসভায় দাঁড়িয়ে বসিরহাট মানুষের জন্য কোনো দাবির জন্য তিনি সপক্ষে কথা বলেছেন কিনা।
দর্শক শুনলেন যে হাজি নুরুল এবং বসিরহাটে যারা এমপি ছিল অর্থাৎ সংসদ ছিল, তাদের কিন্তু বিরুদ্ধে তিনি কিন্তু বললেন অনেক কিছু কথা। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো একজন সাংসদ, একজন সাংসদ তিনি কিন্তু পার্লামেন্টে গিয়ে প্রশ্ন করবেন যে বসিরহাটের জন্য কি উন্নয়ন করেছেন ইত্যাদি বিষয়ে একেবারেই মত দিয়েছেন আইএসএফ এর বর্তমান ক্যান্ডিডেট অর্থাৎ লোকসভা দু হাজার চব্বিশ ক্যান্ডিডেট শহিদুল ইসলাম। তিনি কিন্তু বললেন যে সংসদে গিয়ে আপনি বসিরহাটের জন্য কি বলেছেন। সেখান থেকে দাঁড়িয়ে এই যে শহীদুল ইসলাম তিনি বলছেন যদি আমি জিতি আমি কিন্তু বসিরহাটের জন্য ভাববো, চিন্তা করব।
এবং বসিরহাটে অ্যাকচুয়ালি সামগ্রিক উন্নয়ন বলে কিছুই হয়নি। বসিরহাটে যদি একটু সামান্য বর্ষা হয় দেখবেন যে পানি বা জল সেখানে জমে যায়, কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, ভালো কোনো রাস্তা নেই, সর্বসময় সেখানে জাম লেগে থাকে। বসিরহাট সুন্দরবনের একটা বড় অংশ বসিরহাটের মধ্যে, সেখানে কোনো স্বাস্থ্য ব্যবস্থার একেবারে বেহাল। তাই আমরা চাই যে বসিরহাটে একটা মেডিকেল কলেজ, যেখানে বসিরহাটের বাচ্চারা পড়াশোনা করতে পারবে, এইটা হচ্ছে যে আমরা চাই। সাথে সাথে যারা বেসরকারি যেগুলো মাদ্রাসা আছে, সেই বেসরকারি মাদ্রাসা আবাসিক বা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে সেখানে মিড ডে মিল প্রদান, এইটা তাদের ক্ষেত্রে একটা খুব যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমরা মনে করি। এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের যৌথ প্রোগ্রামে চলে মিড ডে মিল, আমরা সকলেই জানি। তো সেইটাও যদি ইমপ্লিমেন্ট করা যায়, এর জন্য অবশ্যই আমাদের প্রচেষ্টা থাকবে।